নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আমি পেশ করব সেটি গায়ে কাটা দেওয়ার মতো। কারণ আমরা জানি যে আমরা ধর্মনিরপেক্ষ ভারতে বাস করি, আমরা কোনো ইসলামিক কান্ট্রিতে বাস করি না। ভারতের আরেক নাম হিন্দুস্তান এবং ভারতের হিন্দুদেরকে সংখ্যাগরিষ্ঠ বলা হয়। 110 কোটির মতো এই হিন্দুদের ভারতে আজকে নিজ গৃহে পরবাসীর অবস্থা নয় কি হিন্দুদের? একটা ঘটনার কথা বলবো আপনাদের দর্শক বন্ধু। এই ঘটনাটা আজকে সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ছড়িয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। আমাকে আমার এক দর্শক বন্ধু আমাকে এটা পাঠালেন, এক দর্শক বন্ধু, যে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের কি হাল, পশ্চিমবঙ্গের কি অবস্থা, পাঠালেন এটা আমাকে। আর এটা তো হওয়া স্বাভাবিক, কারণ যদি আমাদের পশ্চিমবঙ্গের যিনি অভিভাবিকা তিনি যদি বলেন যে বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে, যদি আমাদের যিনি অভিভাবিকা এবং ওনারই ভাইপো যদি বলেন যে বিএসএফ পশ্চিমবঙ্গে জঙ্গি এবং গুন্ডা ঢোকাচ্ছে, তাহলে যা পরিণতি হওয়ার সেটাই হচ্ছে। পাশাপাশি রাজ্যের শপথ নেওয়া একজন মন্ত্রী এবং মেয়র, যিনি হিন্দু ধর্মের না হলেও তিনি একজন সম্পূর্ণভাবে ভারতীয় নাগরিক এবং ভারতীয় সংবিধানে শপথ নেওয়া একজন মন্ত্রী এবং মেয়র, তিনি বলছেন যে ভারতীয়রা নাকি সীমান্তে ঝামেলা বাঁকাচ্ছে। প্রশ্ন হলো, এই মানসিকতা যাদের আছে তারা আমাদের দেশের মধ্যে থেকেই কতটা দেশকে সাহায্য করতে পারবেন এবং ভারতকে ভালোবাসতে পারবে নিজের দেশ বলে, সেই প্রশ্ন চিহ্ন কি তুলে দেয় না দর্শক বন্ধু? যাই হোক, যে ঘটনাটি আপনাদের সামনে আজকে তুলে ধরব সেটা হলো মালদা জেলায় ঘটেছে দর্শক বন্ধু। মালদহ জেলায় আজকে এটা নিয়ে সাংঘাতিক বিক্ষোভ হচ্ছে একটি স্কুলের সামনে। কি হয়েছে ঘটনাটি? মালদা জেলার কদিন আগে আপনারা শুনেছেন যে মালদা জেলার বৈষ্ণবনগরীর যে সুখদেবপুর অঞ্চলে, সেখানে হিন্দু সনাতনীরা বিএসএফকে সাহায্য করতে বর্ডারে তারা দাঁড়িয়ে পড়েছে এবং এইভাবে তারা বাংলাদেশি যে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তাদেরকে তাড়া করে এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী সেনারা দৌড়ে পালিয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, লড়াইটা যখন বাইরের সাথে হয় তখন বহিঃশত্রুর যদি আক্রমণ হয় সেটা জানতে পারা যায়, কিন্তু গদ্দার যদি দেশের ভেতরে থাকে, বিশ্বাসঘাতক যদি দেশের ভেতরে থাকে, এই টুকরে টুকরে গ্যাংয়ের সদস্যরা যদি দেশের ভেতরে থাকে, তাহলে কিন্তু খুব সমস্যা। আমি জানি যে পাকিস্তান আমার শত্রু অফিসিয়ালি, আমি পাকিস্তানের সাথে লড়তে পারবো। আমি জানি ট্যাঙ্ক এনে পিনাকা মিসাইল গাইডেড নিয়ে এসে বা ব্রহ্মস মিসাইল তেজস নিয়ে এসে আমি লড়বো, কিন্তু কি করে লড়বো? দেশের ভেতরে যারা আছে, দেশের ভেতরে যে গদ্দার বিশ্বাসঘাতকেরা আছে, যারা দেশদ্রোহী, আগে ওই জন্য আমি বলছি আগে তাদের চিহ্নিত করতে হবে, করে তাদেরকে আগে উচিত শিক্ষা এবং সঠিক শাস্তি এবং যেখানে তাদের রাখা প্রয়োজন সেই জায়গাতে তাদের রাখতে হবে ভারত সরকারকে। কারণ দেশের ভেতরেই যদি দেশ বিরোধী লোকজন থাকে, দেশের ভেতরেই যদি ভারত বিদ্বেষী লোক থাকে, দেশের ভেতরেই যদি গদ্দার বিশ্বাসঘাতকের বাস থাকে, আগে তাদের চিহ্নিত করে যথাযোগ্য জায়গায় তাদের পাঠাতে হবে, যথাযোগ্য শাস্তির ব্যবস্থা আগে তাদের করতে হবে। এখন যে ঘটনাটা বাংলাদেশে আমরা দেখি যে বাংলাদেশে রেস্টুরেন্ট বন্ধ করে দিচ্ছে, যে গোমাংস রাখতে হবে নাহলে রেস্টুরেন্ট বন্ধ, মারধর করছে রেস্টুরেন্ট মালিকদের। আজকে কিন্তু সেটা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে। কোথায় বলবো দর্শক বন্ধু, তবে তার আগে আমার প্রতিবেদন যদি আপনারা দেখেন এবং ভালো লাগে, অবশ্যই বিধাননগর বার্তা এই চ্যানেলটি, এটি হিন্দু সনাতনীদের চ্যানেল, এটা শুধু আমার নয়, এটা আপনাদের সবার এই চ্যানেল। এই বিধাননগর বার্তা চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং অল শব্দটি টিপে দিন, যাতে বেল আইকনটি টিপে অল শব্দটি টিপে দিন, যাতে সমস্ত নোটিফিকেশন আপনারা পান আমার খবরের, এবং সমস্ত হিন্দু সনাতনীদের কাছে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিন। তো যেটা বলছিলাম দর্শক বন্ধু, মালদা জেলার বীরনগরের স্কুলের শিক্ষক মালদা জেলার বীরনগর অঞ্চলের স্কুলের শিক্ষক, সরকারি স্কুলের শিক্ষক, তার নাম হচ্ছে সাদ্দাম হোসেন। তিনি বলছেন যে সমস্ত হিন্দু ছাত্রছাত্রীদের গোমাংস খেতে হবে। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনছেন, এটা বাংলাদেশের ঘটনা নয়, এটা পশ্চিমবঙ্গের ঘটনা এবং পশ্চিমবঙ্গের মালদা জেলার ঘটনা। ভাবুন কোন জায়গায় এসে পৌঁছেছে। 34 বছরের বাম শাসন, সেকুলারবাদী ধর্মনিরপেক্ষ বাম শাসন, তারপরে 13 বছরের সেকুলার তৃণমূলের শাসনে, মানে 34 বছর আর 13 বছর, 47 বছর ধর্মনিরপেক্ষতার নাম দিয়ে এই যে মুসলিম তোষণ এবং এই যে কাঁটাতারের সীমানায় কাঁটাতারের বেড়া না থাকা এবং জলসীমানা বলুন, স্থলসীমানা বলুন, বহু জায়গায় বিএসএফ এর ক্যাম্প নেই, বিএসএফ এর চৌকি নেই, কাঁটাতারের বেড়া নেই 47 বছর ধরে। 34 বছর বাম জমানায়, 13 বছর তৃণমূল সরকারের জমানায়। 34 বছর এই তুষ্টিকরণ চালিয়েছে বামফ্রন্ট সরকার, 13 বছর তুষ্টিকরণ চালাচ্ছে এই তৃণমূল সরকার। ভোটের স্বার্থে, মুসলিম ভোটের স্বার্থে তুষ্টিকরণ বা অ্যাপিজমেন্ট পলিটিক্স করেছে যেমন বামফ্রন্ট, তেমনই ভোটের স্বার্থে অ্যাপিজমেন্ট পলিটিক্স এবং বা তুষ্টিকরণ রাজনীতি করছে একইভাবে তৃণমূল সরকার। যার ফল আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গের আজকে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। পশ্চিমবঙ্গে মাত্র 3টে জেলা আগে মুসলিম অধ্যুষিত ছিল, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা এবং উত্তর দিনাজপুর জেলা। তাও মালদা জেলাতে 40% মুসলিম ছিল, উত্তর দিনাজপুর জেলাতেও প্রায় 40%, 42% মতো। কিন্তু সেখানে এখন মালদা জেলাতে 50-50 হয়ে গেছে হিন্দু মুসলিম, আর উত্তর দিনাজপুর জেলায় সম্ভবত 60% হয়ে গেছে মুসলিম। আর মুর্শিদাবাদে তো কোনো কথাই নেই, মুর্শিদাবাদে প্রায় 70-75% মুসলিম সংখ্যালঘু বলবেন না ভুল করেও, মুসলিমরা পশ্চিমবঙ্গের 9টি জেলায় সংখ্যাগুরু, তাই ভুল করে সংখ্যালঘু বলবেন না, এই ভুল কখনো করবেন না, সংখ্যালঘু একদম বলবেন না প্রিয় দর্শক বন্ধু। মুসলিমরা পশ্চিমবঙ্গের 9টি জেলায় তারা হচ্ছে সংখ্যা গুরু। মুর্শিদাবাদের মতো একটা বড় জেলা যাকে ভাগ করা হয়নি, মালদাহের মতো বড় জেলা ভাগ করা হয়নি, সংখ্যা গুরু তারা। এছাড়াও এখন বর্তমানে দেখা যাচ্ছে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, দক্ষিণ 24 পরগনা, আপনারা জানেন দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার, মগরাহাট, বজবজ, গোসাবা, কুলতলি, বিভিন্ন জায়গায় প্রচুর মুসলিম সম্প্রদায়ের মানুষ বেড়ে গেছে, প্রায় 50% পথে দক্ষিণ 24 পরগনা। ওদিকে বীরভূম, বর্ধমান, নদিয়া, সর্বত্র জনসংখ্যা বাড়ছে মুসলিমদের। এবং এই মুসলিম জনসংখ্যা বৃদ্ধি এতটাই ঘটছে যে পশ্চিমবঙ্গে এরা 35% ছাড়িয়ে গেছে। টোটাল জনসংখ্যা পশ্চিমবঙ্গে 35% ছাড়িয়ে গেছে, আর 15% বাকি পশ্চিমবঙ্গে শরীয়ত আইন চালু হতে। কারণ 50% হয়ে গেলে, 50-50 হয়ে গেলেই শরীয়ত আইন চালু হবে। আর পশ্চিমবঙ্গের 9টি জেলায় এই মুহূর্তে সংখ্যালঘু হিন্দুরা। যেটা বলছিলাম দর্শক বন্ধু, মালদা জেলার বীরনগর গ্রামের যে একটি স্কুল আছে, সরকারি স্কুল, সেই স্কুলেরই শিক্ষক সাদ্দাম হোসেন, তিনি সমস্ত হিন্দু ছাত্রছাত্রীদের বলছেন যে গরুর মাংস খেতে হবে। ভাবুন কত বড় সাহস। তাহলে এই প্রশ্ন কি জাগে না, পশ্চিমবঙ্গ কি তাহলে পশ্চিম বাংলাদেশের পথে এগোচ্ছে? বৃহত্তর বা গ্রেটার বাংলাদেশের পথে পশ্চিমবঙ্গ? কি বলবেন দর্শক বন্ধু? যা বলার আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে সবার শেষে বলবো, আর কিন্তু সময় নেই। এখনো যদি হিন্দুরা না বোঝেন, সচেতন না হন, তাহলে কিন্তু বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে হিন্দুদের। তাই হিন্দুদের একতা হওয়ার, এক হওয়ার, নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার সময় এসেছে আজকে। তাই মালদা জেলার সেই বীরনগর গ্রামের নির্দিষ্ট সেই স্কুলে মালদা জেলার বীরনগর গ্রামের সেই স্কুলের মহামান্য এবং মহান যে ব্যক্তি, সেই সাদ্দাম হোসেন, শিক্ষক সাদ্দাম হোসেন, তাকে বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ, ঘিরে ধরেছে স্কুলে। সাধারণ মানুষ স্কুলকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছে তারা। সেই ছবি উঠে এসেছে, সেই ছবি এসেছে আমাদের কাছে, আপনাদের দেখাবো। দর্শকদের কাছে অনুরোধ করব আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং দেখুন আজকে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে এই জিহাদি, একে শিক্ষক বলবেন? এই সাদ্দাম হোসেনকে আপনারা শিক্ষক বলবেন? এটা একজন জিহাদি মৌলবাদী। এই জিহাদি মৌলবাদী সাদ্দাম হোসেন স্কুলের শিক্ষক হলো কি করে? এটাও তো একটা বড় প্রশ্ন, কি করে শিক্ষক হলো? এই সমস্ত জিহাদি মৌলবাদীরা শিক্ষক হলো কি করে? এরাই তো ভোট গণনা করতে ভোট গণনা কেন্দ্রে যাবে, এই সাদ্দাম হোসেনদের মতো শিক্ষকরা। যখন সরকারি সরকারি চাকরি করে যারা, তাদেরকে ভোট গণনার জন্য পাঠানো হবে, তখন তো সাদ্দাম হোসেনদের মতো স্কুল টিচাররাও ভোট গণনা করতে যাবে। বুঝতে পারছেন যে গণনা কেন্দ্রে তাহলে কি হবে সমস্যা, কি জন্য বিজেপি এত চেষ্টা করেও বারবার পরাজয় হয়। অন্যান্য কারণ তো আছে, কিন্তু এটাও কিন্তু একটা অন্যতম প্রধান কারণ দর্শক বন্ধু। কিন্তু এটার সমাধান একটাই, হিন্দুদের এক হতে হবে, হিন্দুদের এক সূত্রে নিজেদের গেঁথে ফেলতে হবে আর লড়তে হবে এই জিহাদিদের বিরুদ্ধে। সাদ্দাম হোসেন একজন স্কুল টিচার, তিনি সকল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে তার পরিচয়, তিনি একজন শিক্ষক। কিন্তু কি করে তিনি হিন্দু সম্প্রদায়ের ছাত্রদের বলছেন গোমাংস খেতে? দেখুন দর্শক, আজকে ঘিরে ধরেছে সাধারণ মানুষ সেই স্কুল শিক্ষককে। দেখুন বিধাননগর বার্তায়।